বিশেষ করে আজকের এই মাহফিলের যিনি প্রধান তাফসীর কারক, যিনি হলেন এদেশের তাফসীরের জগতে কিংবদন্তি মহাপুরুষ হযরত মাওলানা allama lutfur rahman সাহেব দামাত বারাকাতুহু। আমাদের মতো ছোটদের জবানে হযরতের প্রশংসা করার ভাষাও আমাদের কাছে নাই। ছোটবেলা যখন টুমচর পড়তাম তো আব্বা লক্ষ্মীপুর তাফসীরের সভাপতি থাকতেন আর হযরত থাকতেন তাফসীর কারক। জীবনে বারবার ছাত্র জীবনে হযরতের বয়ান শোনার সৌভাগ্য আমাদের হয়েছে। আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন। আজকে আমার সৌভাগ্য হয়েছে এটা হযরতের গ্রাম, হযরতের বাড়ির পাশে বসেই মনে হয় আমি কথা বলছি। হযরত একটু পরে আসবেন ইনশাআল্লাহ। এরপরে আপনাদের জন্য আরো মেহমান আছে, হযরত মাওলানা শায়েখ সিফাত হাসান, নরসিংদী জামিয়া কাসিমিয়ার সম্মানিত শিক্ষক, তিনিও কথা বলবেন ইনশাআল্লাহ। আরো মেহমান আছেন। মূলত আমি ছিলাম মাগরিবের পরের মেহমান, আমার আসতে কিছুটা দেরি হয়ে গেছে, এজন্য অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে দুটো আয়াতে কারিমা, সূরায়ে নূরের দুই আয়াতে কারিমা আমি আপনাদের সামনে অল্প সময় ইনশাআল্লাহ আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।